আমি ইনজামুর আগের মতন আরেকটা ভিডিও নিয়েছি। আমি যাইতাছি বরপেটা ডিস্ট্রিক্ট বেকি নদীর পার। বেকি নদীর পারে আছে ফুলের বাগান।
ফুলের বাগানে গেছি, ফুল অতটুক ফুল, সুন্দর সুন্দর ফুল তামাম বড়িয়া বড়িয়া। তো ফুল বাগানের মহাব্বতটা আলাদা, ফুলের মহাব্বতটা আলাদা। যারা যারা ফুলের মহাব্বত পাইতে চান ওরা ফুলের চারা বেশি করে লাগান। ফুলের চারা বেশি করে লাগাইলে ফুলের মহাব্বতটা বেশি হবে। তো ফুলের মহাব্বতটা কিন্তু আলাদা মত, পৃথিবীর সবথেকে থেকে শ্রেষ্ঠ মহাব্বত হলো ফুলের মহাব্বত। তো এ ফুলের বাগানগুলারা নিজে আরম্ভ করেন, নিজে বাড়িতে লাগান, একটা দুইটা করে গাছের পুলি নিয়ে লাগায় চেষ্টা করেন, ফুলের বাগান বহুত বড় হবে। আর ফুলের বাগান গন্ধটা আলাদা শান্তি। আমার তো সারাদিন ভাত না দিলেও অশান্তি নাই, কারণ যেহেতু আমি ফুলের বাগান না বা ফুলের সেন্ট সঙ্গে সঙ্গে আমি বহুত শান্তি পামু। আমি অলরেডি ভিতরে যাই বানিয়েছি, ফুলের বাগানে ভিতরে যাই বানিয়েছি, বহুত ভালো লাগতেছে আমার কাছে। ফুলের বাগান তো ফুলের বাগানে। আপনারা আহেন, ফুল নেন, ফুল বাড়িতে লাগান, একটা দুইটা করে গাছ লাগান, প্রতি মাসে মাসে একটা গাছ লাগান, একবার দেন 4 থেকে 5 বছর পরে তামাম ফুল বাগান হয়ে যাব। তো ফুল বাগান হয়ে
আমার এক ভাই জিজ্ঞাসা করছিল আপনার শখের বস্তু কি? আমার শখের বস্তু হয়েছে নারী, বাড়ি, গাড়ি, টাকা, ফুলের ভালোবাসা। আপনারা কি আছে আপনারা কমেন্ট করে জানাইয়া দেন।
পিছনে দেখেন কয়রকম ব্রিজ আছে, অতটুকু সুন্দর ফুলের বাগান। আমি ফুলের বাগানে বসে আমার শান্তি আলাদা। আমি তো সারা দিন এনে বয়ে থাকতাম, তাও শান্তি পাইতাম। আমার তো ভাগ্য হবে না থাকবার জন্য, আর কি করব আমি।